আমার জন্য এই কয়েকটা লাইনই অনেক অনুপ্রেরণা। সেটা এমন ছিল, যদি হাঁটতে চাও সফলতার পথে তবে অজুহাত কেন নিজের সাথে, চেষ্টা করেছো অনেক হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ, ব্যর্থতার পরক্ষণেই যদি ছেড়ে দাও হাল, আরেকবার চেষ্টা কেন করলে না, এটা ভেবে আফসোস করবে চিরকাল। রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবেই, চেষ্টা করো সফলতার ফুল ঠিকই একদিন ফুটবেই। এই কন্টেন্টটা আমি একশো বারেরও বেশি টাইম দিছি, বাট আমি বিল্লাল যদি এটা একশো বার বলি, একশো বার বলি একবারও ভুল হবে না। তার মানে আমার চেষ্টাটা কি ছিল, চেষ্টাটা কি ছিল? আমি কিন্তু সেই বিল্লালই, সেই ব্রেইন, সেই মানুষ।
জি ভাইয়া।
সময়, practice makes a man perfect. গাইতে গাইতে গায়ক, একজন শিল্পী কিন্তু এমনি শিল্পী হয় না, অনেক প্রতিভা অগোচরে থেকে যায়, কারণ সেটা ফুটাই তুলতে হয়। তোমার কি আছে, তুমি কি পারবা, এটা তুমি ছাড়া কেউ জানে না। আমি বিল্লাল কি পারতাম আমি ছাড়া কেউ জানি না, এবং আমি নিজেই জানতাম না, কারণ আমি চেষ্টা করতে করতে একটা পর্যায়ে হচ্ছে না হচ্ছে না, এটা না ওইটা, কিছু একটা দিয়ে হবে, আমার তো ঘুরে দাঁড়াতেই হবে। আমার আরেকটা কন্টেন্ট ছিল, যে কন্টেন্টটা অনেক মানুষের কাছে পৌঁছাইছে, সেটাও একটা আফসোসের কারণ ছিল। কন্টেন্টটা কেমন ছিল? ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন?
আমার কাছে একদম ভালো।
বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। হৃদয় কি ভাঙছে না অনেকে?
হ্যাঁ হ্যাঁ
পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
ভাই, আমি এই বয়সে সারা জীবনই ভাই।
আমি কি পেরেছি?
ইনশাল্লাহ।
আমি কিন্তু তখন বলেছি পারবো কিনা জানি না, কিন্তু আমি জানতাম। কিন্তু আমি যদি বলতাম যে আমি জানি তাহলে বুঝতো না, কিন্তু আমার ওই কথাটা প্রমাণ করতে সময় লাগছে না। তো আপনি কি করবেন, কি পারবেন, সেটার জন্য সময় দিতে হবে, চেষ্টা করতে হবে। আমার একটা কন্টেন্ট ছিল যেখানে আমি একটা সিরাজগঞ্জ পাওয়ার স্টেশনে এলেঙ্গা ব্রিজ ক্রস হয়ে ওই পাশে গিয়ে শর্ট দিই, যমুনা সেতুর নিচে। যে কন্টেন্টে আমার লাইফে সবচেয়ে একটা হার্ডওয়ার্কিং কন্টেন্ট ছিল। এই তিন কিলোমিটার বনের ভিতর দিয়ে গেছি, খুবই চ্যালেঞ্জ, কোনো মানুষজন ছিল না, এবং ওইখানে গিয়ে আমি ফিল করছি, চেষ্টার কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ নয়তো কাল। এটা কই থেকে আসছে? এটা এআই দিতে পারবে না। আমি আসলে ওইখানেই চেষ্টা করছিলাম, ওই কন্টেন্ট আমার এর আগে কখনো আমাকেই দিতে পারে নাই। তার মানে তুমি তোমার কাজটা তোমার জায়গায় দাঁড় করাবে ঠিক সেদিনই যেদিন তুমি ওই কাজ পর্যন্ত পৌঁছাবা। তোমার কন্টেন্ট টেন মিলিয়ন ভিউজ হবে, কিন্তু আজকে হবে না, কারণ আজকের কাজটা তুমি টেন মিলিয়ন রিচ করার যোগ্যতা রাখো না। কেউ যদি মনে করো কেউ কাউকে সাপোর্ট দিয়ে কিছু করে ফেলবে, টোটালি ভুল, টোটালি ভুল। আমাকে সাপোর্ট দিয়ে কেউ মেসি বানাইতে পারবে না, ক্রিস্টিয়ানো বানাইতে পারবে না।
কেন পারবে না? কারণ আমি আমার আমার মেসি হওয়ার যোগ্যতা নাই, আমার ক্রিশ্চিয়ানো হওয়ার যোগ্যতা নাই, আমার ফুটবলার হওয়ারই যোগ্যতা নাই। আমি ক্ষেতের মাঠে যে খেলবো সেখানেও আমি র্যাঙ্কিং অনেক পিছায় থাকি, তাহলে ওইটা আমার জন্য ভুল জায়গা। যদি চেষ্টা করার পরে যদি দেখো কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে না, লিভ নাও। তুমি যখন বুঝতে পারবা এখানে তোমার জায়গা না, একটুও দেরি করবে না, এক সেকেন্ডও না, তুমি অন্য জায়গায় চলে যাবা। তোমার যখন ফিল হবে যে না আমি এখন কাম ব্যাক করবো, আমি মনে হয় আবার চেষ্টা করি, তুমি আবার কাম ব্যাক করবা। কিন্তু বুকার মতো, অন্ধের মতো চেষ্টা করো না। আমি চোখ বন্ধ করে সারা দিন চেষ্টা করবো, আমি আমি সূর্য দেখবো, চাঁদ দেখবো, আকাশ দেখবো, সম্ভব? আমি দিন রাত কিছুই দেখতে পারবো না, অন্ধকারই দেখবো। তো তুমি যদি আলো দেখতে চাও, চোখ বন্ধ করে না, চোখ খুলে দেখো। এটাই হচ্ছে আহ, তোমাদের জন্য আমার মেসেজ। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলি, আমার এক লাইনও হতে পারে তোমার জীবন বদলাইতে পারে, কারণ আমার জীবনেও এমন একটা মানুষ আছে যার এক লাইনও আমার জীবন বদলাইছে। তো এইরকম এইরকম সময় এটা হয়তো পাবা না। এই ভিডিওটা হয়তো ইন্টারনেটে দেখবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, সেটা দিয়ে হয়তো তুমি খুশি হবা, তোমার কিছু ফলোয়ার আসতে পারে, কিন্তু এটা তোমার ক্যারিয়ার হবে না, ওটা থটস অফ বিল্লালের ক্যারিয়ার। তো নিজের কাজটা করবা, তোমাদের কাছে অনুরোধ রইল। আর তোমরা যদি ভালো করো, এটা আমাদের জন্য প্রাপ্তি, কারণ আমি বলতে পারবো এই প্রফেশনে, এই ইন্ডাস্ট্রিতে আমিও ছিলাম না, এই ইন্ডাস্ট্রি ডেভেলপ হয়েছে, সমৃদ্ধ হয়েছে। কারণ আমরা আমরা কখনোই জনপ্রিয়তা সারা জীবন রাখতে পারবো না, সম্ভব না। আর এটা মেনে নিয়ে কাজ করতেছি। সবার জন্য শুভকামনা, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
সেরা সেরা সেরা।